নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে আলোচনা করব মেষ রাশির জাতক জাতিকাদের নিয়ে। দেখুন, রাশি চক্রপট সতত পরিবর্তনশীল। আজকে যে গ্রহ সংযোগ থাকবে, আগামীকাল তার কোনো না কোনো কিছু পরিবর্তন হবে। আর এভাবেই আমাদের জীবনচক্রও কিন্তু স্থির নয়। আজকে একরকম ভাইবস আপনার জীবনে থাকতে পারে, কিন্তু আগামীকাল, আগামী পরশু, আগামী সপ্তাহ, আগামী মাস, আগামী বছর অনেক কিছুই পরিবর্তিত হয়ে যাবে। রাশিচক্রে আমরা কিছুদিন ধরেই মঙ্গল গ্রহকে নিয়ে আলোচনা করছিলাম, বুধ বৃহস্পতি নিয়েও আমরা আলোচনা পূর্ববর্তী সময়ে করেছি। তবে আজকে আলোচনা করব অন্যতম গুরুত্বপূর্ণ একটি ট্রানজিটকে, যে ট্রানজিটকে অনেকেই লুক আউট করে ফেলতে পারেন। কি ট্রানজিট? দেখুন, রবি বৃহস্পতি যুক্ত হচ্ছেন। কবে যুক্ত হচ্ছেন? 15ই জুন 2025। একটা মাস তিনি একই রাশিতে থাকবেন, মিথুনে থাকবেন 16ই জুলাই 2025 পর্যন্ত। আর এর মধ্যবর্তী সময় আমি বলবো অন্ততপক্ষে বলা যেতে পারে যে 22-23 দিন আপনাদের জন্য অসম্ভব পজিটিভ। হ্যাঁ, কোনো রাশির ক্ষেত্রে অসম্ভব পজিটিভ, কোনো রাশির ক্ষেত্রে কিছুটা পজিটিভ, কোনো রাশির ক্ষেত্রে কিছুটা সমস্যার জায়গাও আছে। তবে ওভারঅল কথা বলতে হলে বেশ পজিটিভিটির মাত্রা in the mean time develop করবে। আমি পরপর আপনাদের সাথে একটু ডিসকাশন এই বিষয়ে করতে চাই। দেখুন, প্রথমেই আপনাদের আমি জানানোর চেষ্টা করি যে এই সময় কেন বিশেষ। রবি বৃহস্পতি যুক্ত, রবি হচ্ছেন রাজা, আর বৃহস্পতি, হ্যাঁ আমি তো অবশ্যই বলবো তিনি দেবগুরু, যেটা সবাই বলবেন, আমরা প্রত্যেকেই জানি তিনি দেবগুরু। আর গুরুর কোনো বিকল্প নেই, তিনি দেবতাদের পরামর্শদাতাও, তাই তিনি মন্ত্রীও। তাই ভেরি সিগনিফিকেন্ট, রবির সাথে যখনই বৃহস্পতির কম্বিনেশন তৈরি হয়, জ্ঞানের মাধ্যমে, সঠিক ডিরেকশনের মাধ্যমে, সঠিক সিদ্ধান্তের মাধ্যমে রাজতুল্য পজিটিভিটির জায়গাটা আসে। এমন একটা পজিশন লাভের সম্ভাবনাটা বেড়ে যায়, এমন একটা জায়গা তৈরি হওয়ার সম্ভাবনাটা বেড়ে যায় যেটি রাজতুল্য সফলতা দিতে পারে বা রাজতুল্য সাকসেস প্রোভাইড করতে পারে।
মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তৃতীয় ভাব হচ্ছে মিথুন রাশির ঘর, সেখানে রবি যুক্ত হচ্ছেন বৃহস্পতির সাথে। 15ই জুন থেকে সংযোগ শুরু হচ্ছে, কিন্তু দিন আটেক একটু ডিস্টার্ব থাকবে, কারণ তখন প্র্যাকটিক্যালি রবি এবং বৃহস্পতির যে ডিগ্রিগত ব্যবধান সেটি 3 ডিগ্রি 20-র মধ্যে থাকবে। তো যখনই 3 ডিগ্রি 20-র মধ্যে এই অবস্থান থাকবে তখন গিয়ে অতটা ডেভেলপমেন্টের জায়গা থাকবে না, বা তখন গিয়ে আমরা যে প্রভাবগুলো নিয়ে আলোচনা করছি ততটা প্রভাব আমরা পাবো না। বাট বাকি টাইমিংয়ে আমরা কিন্তু মানে এই এক মাসের মধ্যে প্রায় 20-22 দিন আপনার জন্য যথেষ্ট পজিটিভ। দেখুন, প্রথমেই বলে রাখি, তৃতীয় রবি যোগাযোগের মাত্রাটাকে বাড়িয়ে দেবে। খুব হাই লেভেলে যোগাযোগ করতে পারবেন, খুব হাই লেভেলে যোগাযোগ আসবে। এমন কিছু যোগাযোগ আসবে যে যোগাযোগের জন্য প্রতীক্ষা করেছেন কয়েক মাস। কিছু রাজনৈতিক ফায়দা এই সময় আসতে পারে। এমন কিছু ব্যক্তিবর্গের সাথে কানেকশন তৈরি হয়ে যাবে যারা রাজনীতির শিখরে রয়েছেন। অনেকেই এক্সপেকটেশন রাখেন যে আপনার পজিশন চেঞ্জ হবে, অনেকেই এক্সপেকটেশন রাখেন আজকে দলীয় কর্মী আছেন সেখান থেকে একটা পদ আপনার জীবনচক্রকে প্রভাবিত করবে। আগামীতে ইলেকশনও আছে, এই সময় সবার কিন্তু একটা যারা রাজনীতির সাথে আছেন পদের আকাঙ্ক্ষা রয়েছে। তো যারা এই ইলেকটেড নয় সিলেক্টেড পোস্টের জন্য এই সময় পরিকল্পনা করছেন তাদের পজিটিভিটির মাত্রাটা 100% বৃদ্ধিপ্রাপ্ত হবে। অর্থাৎ এতটুকু বার্তা আমি আপনাদের দিতে পারি, যারা সিলেক্টেড পোস্টের জন্য মরিয়া হয়ে উঠেছেন, মেষ রাশি এমন এমন যোগাযোগ আসার সম্ভাবনা রয়েছে যে যোগাযোগ আপনার সিলেক্টেড পোস্ট আপনার হাতে তুলে দিতে পারে। এবং এই সময়ে সঠিক সিদ্ধান্তে নতুন কিছু শুরু করার অবকাশ দেখতে পারবো। বহু মেষ রাশির জাতক জাতিকারা রয়েছেন, করব, শুরু করব করব করতে করতে বছর চলে যাচ্ছে, মাস চলে যাচ্ছে, যুগ চলে যাচ্ছে, কিন্তু শুরু করা হচ্ছে না। তো যারা ওয়েট করে আছেন একটা প্রপার টাইমিং এর নতুন প্রজেক্ট শুরু করার জন্য, নতুন প্রকল্প শুরু করার জন্য, নতুন ধারণাকে বাস্তবায়িত করার জন্য যাদের প্রচেষ্টা রয়েছে, তাদের সেই প্রচেষ্টা সাকসেসফুল হবে, তাদের সেই প্রচেষ্টা সাকসেসফুল হবে, তাদের সেই প্রচেষ্টা এগিয়ে নিয়ে যেতে পারবেন। তার মানে কার্যত এতটুকু অ্যাসিওরিটি আমি আপনাদের দিতে পারি, কার্যত এতটুকু শিওরিটি আমি আপনাদের দিতে পারি, যে সমস্ত জাতক জাতিকারা এরকম একটা প্রবলেমের মধ্যে থাকেন যেখানে আপনি কোনো না কোনোভাবে ম্যানেজ করে এগোতে পারছেন না, কোনো না কোনোভাবে আপনার রাজনৈতিক জায়গাটা ঠিক হচ্ছে না, নতুন প্রজেক্টগুলো শুরু করেও সেটাকে কন্টিনিউ করতে পারছেন না, নানা রকমের ডিস্টারবেন্স যাদের বারবার একাধিকবার আসছে, তাদের ডেভেলপমেন্ট হবে। অর্থাৎ প্রজেক্ট পরিবর্তনের জায়গা যেমন রয়েছে, ভালো প্রজেক্ট নিয়ে কাজ করার আনন্দ প্রাপ্তির সম্ভাবনা থাকছে, পলিটিক্যাল ক্ষেত্রে অনেক বেশি গ্রোথ বা সাকসেস এক্সপেক্ট করছি। এবং যারা অধ্যাপক, যারা শিক্ষা সংক্রান্ত প্রফেশনে আছেন তাদের এই সময়টা অসম্ভব পজিটিভ হবে। গভর্নমেন্ট জবের জন্য যারা ট্রাই করছেন, শিক্ষকতার পেশার জন্য যারা ট্রাই করছেন, MA B.Ed করে বসে আছেন দীর্ঘদিন, কোনো অপশান পাচ্ছেন না, এই সময়ে ভালো ভালো সুযোগগুলো আসবে। তাই এই সময়ে নিজের উপর পূর্ণাঙ্গ বিশ্বাস আর ঈশ্বরের প্রতি অসম্ভব ভক্তি নিয়ে লেগে পড়ুন। আমি আপনাকে বলছি, এডুকেশন রিলেটেড সেক্টরে যারা সাকসেস পাওয়ার জন্য চেষ্টা করছেন, জব পাওয়ার চেষ্টা করছেন, জব ডেভেলপমেন্টের চেষ্টা করছেন, যে কোনো এডুকেশন রিলেটেড এনহান্সমেন্টের জন্য যারা প্রচেষ্টা কন্টিনিউ করছেন, প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন, তাদের কিন্তু সাকসেসের মাত্রাটা বাড়বে, তাদের কিন্তু গ্রোথ বাড়বে, তাদের অপরচুনিটিসের জায়গাটা অনেক বেশি তৈরি হয়ে যাবে, এতটা শিওরিটি কিন্তু দিচ্ছি। তাই মানসিক স্ট্রেস একদমই নেবেন না, অতিরিক্ত প্রেশার নেওয়ার কোনো দরকারই নেই, কোনো প্রয়োজনীয়তাই নেই, কোনো প্রাসঙ্গিকতা নেই। ধীরে ধীরে আমি যেভাবে বললাম সেইভাবে যদি আপনি পরিকল্পনা করেন, সাকসেস আসবে। এবং যারা বর্তমানে খুব রোমিং করে বেড়াচ্ছেন, মানে স্থির হতে পারছেন না, যোগাযোগ আছে, এটা নয় যে মেষের যোগাযোগ নেই, হতেই পারে না, মেষের ভালো যোগাযোগ জীবনচক্রে আসে, কিন্তু আপনি রোমিং করে বেড়াচ্ছেন কেন? Because you don't have proper opportunities. আপনি কোথাও একটা জায়গায় গিয়ে সেটেল করতে পারছেন না, ঘুরে বেড়াতে হচ্ছে আপনাকে কনস্ট্যান্টলি। এই সংযোগ আপনাকে সেটেলমেন্টের সুযোগ করে দিতে পারে। এই সংযোগ অনেকের ক্ষেত্রে তাদের কার্যত গভর্নমেন্ট রিলেটেড যে যে প্রবলেমগুলো আছে, গভর্নমেন্ট রিলেটেড যে যে অসুবিধাগুলো রয়েছে, সেই অসুবিধাকে সমাধান করার জন্য আমি বিশ্বাস করি, আমি মনে করি কার্যত অনেক বেশি সহযোগিতা, অনেক বেশি সাপোর্ট আপনি কিন্তু পাবেন। অর্থাৎ একটা সাপোর্ট, এন্টায়ার সাপোর্ট সিস্টেম কাজ করবে এই সময়। রবি অবশ্যই আমিকে রিপ্রেজেন্ট করে, রবি আই, অহং, কিন্তু রবি সম্মানের জায়গাটাকে রিপ্রেজেন্ট করে। রবি হচ্ছে রাজা, তাই রাজার মতো বাঁচা, রাজার মতো সম্মান পাওয়া, রাজার মতো পজিশন পাওয়া, জরুরি নয় যে সবাইকেই রাজনীতিতে যেতে হবে। আপনি স্কুল কলেজে পড়ান, আপনাদের হয় না টিচার্স অ্যাসোসিয়েশন রয়েছে, সেখানে আপনি পদ পেলেন। আপনি হয়তো টোটো ইউনিয়নের সাথে যুক্ত, সেখানে একটা পদ পেলেন। আমি জাস্ট এক্সাম্পল দিচ্ছি। আপনি একটা বড় অর্গানাইজেশনে আছেন, সেখানে ডিরেক্টরের পদ পেলেন, সিইও হলেন, মানে আপনার পদ পরিবর্তনের জন্য ভালো সুযোগ। মেষ চাই অলওয়েজ লিড করতে, তো লিড করার জন্য ভালো সুযোগ। আমি দায়িত্ব নিয়ে বলছি, আপনারা অনেকেই এই সংযোগের প্রভাবে লিডিং ক্যাপাসিটি অর্জন করবেন, লিড করতে পারবেন অনেকে, লিডিং জায়গাটা অনেকের তৈরি হবে। অনেকের ক্ষেত্রে আমরা লক্ষ্য করতে পারবো সম্মান বাড়বে, সম্মানজনক জায়গা তৈরি হবে। আজকে যেখানে অসন্তোষ আছে, যেখানে ডিস্টারবেন্স আছে, সম্মানের জায়গাটা হয়তো অনেকটাই মৃদু হয়েছে, তাদের ডেভেলপমেন্ট হবে। পরিবারকে ভালো রাখার জন্য আপনার চেষ্টা আরো বাড়বে, পরিবারের সাথে অ্যাটাচমেন্ট বাড়বে। অনেকের পরিবারের সাথে দেখবেন মেষের মাঝে মাঝে বনিবনার অভাবের জায়গা তৈরি হয়েছে, মাঝে মাঝে এই ডিস্টারবেন্সের জায়গাগুলো তৈরি হয়ে যায়। তো যাদের ডিস্টারবেন্স আছে, যাদের অশান্তি কার্যত আছে, যারা অশান্তির মধ্যে মাঝে মাঝেই পড়েন, তাদের সেই অশান্তি থেকে বেরিয়ে আসার একটা প্রবণতা, বেরিয়ে আসার একটা সম্ভাবনা আমরা কিন্তু তৈরি হতে দেখব। তাই আমি দায়িত্ব নিয়ে বলছি, I can give you the surety and if you want I can give you the assurity also, যে এই ধরনের বিষয় একটা প্রোগ্রেসিভ জায়গা আমরা তৈরি হতে দেখব। এই ধরনের বিষয় একটা প্রোগ্রেসিভ জায়গা কিন্তু 100% দিচ্ছি তৈরি হবে। সো রিল্যাক্স থাকুন না, দেখা যাক না কতটা প্রোগ্রেস আমরা তৈরি করতে পারি, কতটা অগ্রগতির মাত্রা আমরা তৈরি করতে পারি। এবং আমি বলছি আপনাকে, আপনি পারবেন। মেষ রাশির ক্ষেত্রে আর একটা কথা বলবো, সেটি হলো ভাই বোন ইত্যাদি সিবলিংসদের সাথে দেখবেন জমি জমা হোক, সম্পত্তি হোক, মেষ ছেড়ে দেয়। একটা টাইমে যখন মেষ মনে করে না ঠিক আছে এইটুকুর জন্য এটা লড়ছে, ঠিক আছে ছেড়ে দিলাম, I can give, এটা মেষের ক্ষমতা আছে। অনেক ক্ষেত্রে সেটা করেও। তবে হ্যাঁ, এখন যারা লিটিগেশনে আছেন, আইনি জটিলতায় আছেন, 100% রায় আপনার দিকে আসবে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।